Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mantu, happy birthday to you. এই যে আমাদের বার্থডে গার্ল চলে এসেছে। দেখো আমাদের টিচারের অবস্থা দেখো, দেখো এমন একটা মুখ দেখেছে মনে হচ্ছে ওনারই বার্থডে, লজ্জায় লাল হয়ে গেছে। ওনার বার্থডে না, আজকে হচ্ছে মান্তুর বার্থডে। আমরা ভীষণ ভীষণ হ্যাপি। আজকে মান্তু আমাদেরকে খাওয়াবে, ট্রিট দেবে, সের জন্য বেশি। আর এই যে দেখো আমরা বেশি হ্যাপি কারণ মান্তু আমাদেরকে খাওয়াবে, তাই। মান্তুর জন্মদিন আছে সেটা তো ঠিক আছে, না না গণেশ পুজো অনেক দেরি। মান্তু জন্মদিন একটা জন্মদিনে গণেশ গণেশ রাগ করবে কিন্তু তোর ওপর।
তুই বল না, ভিডিওটা ভাইরাল হলে আমার জন্মদিনের জন্য তুই
এই কি বলছিস রে, কি বলছিস?
ভিডিওটা ভাইরাল হলে আমার জন্মদিনের জন্য ভাইরাল হবে, তুই টিটটা দিবি তখন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই ভিডিও যদি ভাইরাল হয় আমি ট্রিট দেবো, যা একদম সোনার বাংলায় নিয়ে যাবো তোদের, সোনার বাংলায় নিয়ে যাবো, আইটিসি সোনার বাংলা, সেখানে নিয়ে গিয়ে খাওয়াবো। বল মৌ, সোনার বাংলা নিয়ে গিয়ে খাওয়াবো। চলো ঠিক আছে, মান্তুর বার্থডে সেলিব্রেট আমরা জিমে করব, ঠিক আছে? চলো এখনকার মতন টাটা, আমরা এখন ব্যায়াম করে নিই, নাহলে দিদিমণি আবার খোঁচে যাবে আমাদের ওপর। বন্ধুরা আজকে আমাদের জিমে মান্তুর জন্মদিন। তোমরা তো আগের বাড়ি দেখলে, মানে আগে ও ঢুকছে যখন তখনই আমরা ওকে সারপ্রাইজ করলাম, সারপ্রাইজ না উইশ করলাম।
এই কিউআর কোড পাঠা।
তো এখন আমরা একটা কেক নিয়ে এসেছি। জন্মদিন শুধু শুধু বললে কি আর হয়, একটা কেক কাটবো আমরা। এই যে আমি নিয়ে আসিনি, এই যে মৌ নিয়ে এসেছে, আর রত্না বলে, ওই যে রত্না বলে, এ রত্না হাই হাই কর।
ও একা নিয়ে এসছি। এই কিউআর কোডটা কোথায় গেল?
বাবা চশমা পরে আসতে হবে, ভগবান,
দেখতে পারবো না।
হাই করতে হলে নাকি চশমা পরে আসতে হয়। যাই হোক চলো আমরা এখন ছোট্ট খাট্ট করে একটা সেলিব্রেট হালকা করে করব। মান্তুর জন্মদিন উপলক্ষে আমরা জিমে কেক কাটবো
পরে আবার হালকা করে করবো, পরে আবার খাওয়াটা বাকি থাকবে।
পরে। এই সেই মান্তু, এই সেই মান্তু, এ এখন বধ হবে, বধ।
ওরা আমাদেরকে খাওয়াবে।
কাকে খাওয়াবে?
ঝুম ঝুম খাওয়াবে।
এ বাবা যা সবাইকে ছেড়ে দে,
সুস্মিতা ব্লগার খাওয়াবে আমাদের।
কপাল আমার। আমি বলছি খাওয়াতে, ও আমাকে বলছে আমি নাকি ওকে খাবো।
আবার ইয়ে চলে যায়, আবার করতে হয়।
চলো যাই হোক, সবাই সবাইকে আমরা খাওয়াবো।
ওরে দাঁড়া, আমার
আজকে আমরা মজা করছি, একটু আনন্দ করছি।
বন্ধুরা তোমরা এটা আরো সাবস্ক্রাইব করে আরো অনেক কত কত করতে হবে জানি তো। আমি ভাইরাল যদি এই ভিডিওটা হয়ে যায় তাহলে সুস্মিতা ব্লগারই খাওয়াবে, বাকিটা সুস্মিতা ব্লগারই দেবে।
শেষের দিকে চলে এসেছে। হ্যাঁ তবে আমরা খাওয়াটা পাবো ঝুমের কাছ থেকে। শুনছো আমার বন্ধুরা বলছে যে তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটা ভাইরাল করে দাও, তাহলে আমরা মানে আমার এই ভিডিও থেকে যত আর্ন আসবে প্রথম মাসের ইনকাম আমি সব ওদেরকে লুটিয়ে দেবো, লুটিয়ে দেবো, লুটিয়ে দেবো, লুটপাট করে দেবো, লুটপাট।
হ্যাঁ বান করে দেবে, আর আসলে বান করে দেবে।
কাঁপাবি না, হ্যাঁ স্টিল ধরে থাক, এরকম করবি
আর একজন কে?
আমি পয়সা দিইনি।
আর একজন কে?
আর মান্তু আজকে পয়সা দে,
দেখতে
নে পয়সা দে, পয়সা দে,
ফোন পে নে, ফোন পে নে।
পয়সা দেবো তো।
কেন? দিয়া করছিস?
এটা আমাদের গ্রুপের নিয়ম, যার যে যা দেবে সবাইকে দিতে হবে।
এক জায়গায় তুলে এই যে গাইস, হ্যালো গাইস, গাইস এই যে আমাদের কেক।
তুই জিজ্ঞেস কর না, তুই তো নতুন।
গাইস দেখো হ্যাঁ কেন দেবে না কেন?
সত্যি ও টাকা দেবে? হ্যাঁ, আমাদের গ্রুপের নিয়মই এটা।
আমাদের গ্রুপের নিয়ম, পয়সা দে। ওই দেখো
একটু একটু হাতটা সরাও। উল্টো পাল্টা আমাকে। এই পাটা সরিয়ে নিচ্ছি।
Happy birthday Mantu, happy birthday Mantu, happy birthday Mantu.
এরকম করে তুললেই তো তুলবি।
দেখেছো বন্ধুরা, আমরা শুধু জিম করি না, আমরা ওই ওরকম করে লম্বা করে তো লম্বা করে, আমরা শুধু জিম করি না, আমরা জিমের সাথে সাথে অনেক আনন্দ করি।
ভালো হয়েছে কেকটা বল। এটা এটা না
যে যে এরকম আনন্দ করে জিম করতে চাও সে সে চলে আসবে শ্রীনগর ব্যায়াম মন্দির। প্রজাপতি মঙ্গলময় গাঙ্গুলির বউ আমাদেরকে ব্যায়াম করায়। শ্রীনগর ব্যায়াম মন্দিরে তোমরা চলে আসবে, খুব আনন্দ পাবে।
এ ঝুলতি, তোমার ডান্সটা একটু দেখা।
এরকম আনন্দ গাইস, এদিকে দেখা গাইস, এরকম আনন্দ কোনো জিমে হয় না, আমি কথা দিতে পারি।
কোন দিকে বসবি তুই?
চলো
এইখানে বসবো, এই তো নাম। নামটা লেখা আছে।
ওদি
ও বসো। শোন, এখানে বসো।
দে এবার, দে আমাকে, দে।
না, ওর নাম যাচ্ছে, ওর না, ওর নাম।
আছে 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 আছে,
তুমি দাও না। এই আছে আছে।
এক্ষুনি করে নাকি?
এ বাপকে পারিসনি? এটা টুপি, এটা
বাবা, তারপরে এইটা আছে, এটা দেখা।
এ বৌদিকে লাইটার নিয়ে
এদিকে আমার কাকিমা আর আমি বসে আছি। এ দেখো, কাকিমাও কিন্তু আমাদের বান্ধবী, ঠিক আছে?
কি করব কি করব?
বন্ধুত্বের কোনো বয়স হয় না, তার সেটার প্রমাণ হচ্ছে কাকিমা। আর এই যে আমাদের বৌদি।
লাইটার বা দেশলাই দাও। আচ্ছা বৌদি ফ্যানটা বন্ধ করে দেবো তো।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
শুধু খাইয়ে দিও, আর কিছু চাই না তোমাদের।
জন্মদিনের ট্রিটটা তুমি দিয়ে দিও বন্ধু, তাহলেই তুমি ভালো বন্ধু, নালেই তুমি খারাপ বন্ধু। করে
লাইটার দাও,
পাখাটা বন্ধ করো। আয় শুটকি, শুটকি এদিকে আয় শুটকি।
পেছনে এসে বসে পড়।
আমি আজকে বেশি ফিল্মি শিল্মি হয়ে গেছি, ফিল্মি শিল্মি হয়ে গেছি, বান্ধবীর বার্থডে না তাই জন্য।
কিছু সমস্যা আছে, না না এটা কিছু সমস্যা আছে মনে হয়।
দেশলাই নিয়ে আসতে যাবো। একটা মোমবাতি ধরিয়ে নিয়ে আসো বৌদি। না না সমস্যা নেই, এটা একটু সময়।
Happy birthday to you, happy birthday.
এই খাবারের মধ্যে পড়ছে।
আরে কেকটা ভরে গেল।
কেকটা ভরে গেল।
গাইস দেখো আমাদেরকে কি করেছে, কি অবস্থা ভগবান।
এখন আমরা বসে আছি সুইজারল্যান্ডে গাইস, আমরা সুইজারল্যান্ডে বসে আছি এখন। দেখো আমাদের বার্থডে গার্ল, আমাদের বার্থডে গার্লের অবস্থা দেখো গাইস, বার্থডে গার্লের অবস্থা দেখো।
হেভি লাগছে, সেই লাগছে,
সেই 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 লাগছে, সেই। এখন তুমি কেক কাটো বার্থডে গার্ল। দেখো আমাদের কিরকম লাগছে কাকিমা, কি অবস্থা দেখো আমাদের, দেখো দেখো অবস্থা।
আমি তুলেছি, আমি তুলেছি।
এখন ফটো সেশন চলছে আমাদের বার্থডে গার্লের, বার্থডে গার্ল ফটো তুলছে। এই দাঁড়াও, কাঁপিও না কাকিমা।
বই কই? ওই তো ভিডিও করছি।
আসো বৌদিমণি।
বৌদিকেও দিয়ে এসেছিলাম।
ডালিয়া সিদ্ধ তুমি পরে বসিয়ে, তুমি এখন কেক খাও আগে, আসো।
কেক খাবে না।
এই বসো বসো, কেকটা কাটি বৌদি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mantu, happy birthday to you. সবার বৌদিকে দে, বৌদিকে দে।
বৌদি সোমবার।
এই ওকে আগে খাওয়া, শালা নিজেরা খাচ্ছে।
আমি ওকে তুলিস, নিজেদের খালি তুলছিস তো।
ওটা ভিডিও করবো।
আন্টি জি খাওয়াও, খাওয়াও আন্টি জি। এনে মান্তু একটু খা। হ্যাপি বার্থডে, ভালো থাকিস, সুস্থ থাকিস, সারা জীবন এরকম ভাবে স্বামীকে আর সন্তানকে নিয়ে খুব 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 সুখে থাকিস।
ধন্যবাদ, ধন্যবাদ।
চলো বন্ধুরা, আজকে আমরা খুব এনজয় করলাম জিমে এসে। আমরা জিমে এরকমই করে থাকি, ভীষণ আনন্দ করি। তো মান্তুর জন্মদিন আমরা জিমে সেলিব্রেট করলাম, এটাই আনন্দ, এটুকুই থাকে জীবনে, আর কিছু না। তো চলো,
এমো এমো কাট কাট, ওই বাচ্চাগুলোকে আগে
কেকটা খুব টেস্টি।
এই তো ডোনা কাটতে পারে।
এই ছিল আমাদের কেক। আমাকে দিতে।
একটু নিয়ে যাও, নিয়ে যাও।
কি করে নিয়ে যাবো আমি?
হ্যাঁ না নিয়ে যাও, বৌদি দেবে, বৌদি দেবে, দাঁড়াও।
আরে একটা কন্টেনারে করে নিয়ে
এই সবাই একটু টাটা করে দে, একটু টাটা করে দে ডোনা।
ছোট ছোট করে কাট, আবার হবে না।
মান্তু টাটা কর, বার্থডে গার্ল টাটা কর, বার্থডে গার্ল টাটা কর।
টাটা।
চলো বন্ধুরা, টাটা।
এক্ষুনি দিচ্ছি।